খুবই সহজ পদ্ধতিতে এবং খুবই মানে তাড়াতাড়ি এবং খুব সহজেই অথচ খুব সুন্দর সুন্দর খাবার খাওয়া যায়। দেখতে পাচ্ছ কত সুন্দর একটা রেসিপি তোমাদের সামনে আজকে নিয়ে এসেছি, কিন্তু খুব সহজেই এবং খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলেছি। দেখো এটা হচ্ছে ডালপুরি। হ্যাঁ, ডালপুরি বানিয়েছি আজকে। খুব সহজে ডালপুরিটা বানানো হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, welcome to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি ডালপুরি। ডালপুরির রেসিপিটা কিভাবে বানালাম চলো একবার দেখে নিই। আমার রান্নাঘরে গিয়ে একবার দেখে নিই কেমন করে বানালাম। তো ডালপুরি বানানোর জন্য আমি এখানে ময়দা নিয়ে নেব। তো ময়দা যে যেমন খাবে সেই বুঝেই ময়দা নেবে, এখানে কোনো পরিমাণ নেই। কেউ পাঁচশো বানাতে পারে, কেউ এক কিলো, কিংবা কেউ একজনের দুজনের। আমি এখানে দুজনের মতোই বানিয়েছি ডালপুরি। তো বানানোর জন্য আমি নিয়েছি এখানে ময়দা। আর আমি কিন্তু আলাদা করে আর ডাল রান্না করি নাই। এখানে মুসুরির ডাল যেটা আমার রান্না করা হয়েছিল দুপুরবেলায় ভাতে খাওয়ার জন্য, সেটাই আমি সন্ধ্যের টিফিনের জন্য বানাবো বলে রেখেছি দু বাটি। তো এক বাটি ডাল দিয়ে আমি ময়দাটা মেখে নেব। চলো ময়দাটা মাখার জন্য প্রথমে ময়দাতে আমাকে মানে একটু ময়ন দিতে হবে। তো ময়দাটা ফার্স্ট ময়ন দিয়ে নিই, কী কী ময়ন দেবো সেটাও দেখে নিই। আর বন্ধুরা প্লিজ একটু লাইক দিয়ে রেসিপিগুলো দেখবে। প্রথমে দিয়ে দিলাম নুন। তো নুনের পরিমাণটা একটু কম দিতে হবে, তার কারণ ডাল অলরেডি ডালে নুন পেঁয়াজ দেওয়াই আছে। তো এখানে চিনি দিলাম, ওখানে চিনিটা দেওয়া নেই ডালে, তাই এখানে চিনি দিলাম। আর আমি এখানে তেল ব্যবহার করি নাই, এখানে তেলের বদলে ঘি ব্যবহার করেছি। তোমরা চাইলে এখানে সাদা তেল দিতে পারো কিংবা বাটারও দিতে পারো, আরও ভালো লাগবে খেতে। তো চলো আমি ঘি দিয়ে সব ময়নগুলো দিয়ে সুন্দর করে মিশ্রণটাকে মিশিয়ে নিই। তো বন্ধুরা আমার এই ডাল মাখানিতে আমি ডাল পুরিতে যে আমি ডালটা ব্যবহার করেছি, এটা কিন্তু আমার সকালে বানিয়েছিলাম ভাতে খাওয়ার জন্য, সেই ডাল দিয়ে বানিয়েছি। চাইলে তোমরা আলাদা করে ডাল পুরি করার জন্য আলাদা ডাল বানিয়ে নিতে পারো। খুব সহজে খুব সহজ পদ্ধতিতে আমি চেষ্টা করি সব কিছু রান্না দেখানো এবং আমি করার। আমি নিজেও বানাই যেভাবে শর্টকাটে এবং খুব সুন্দরভাবে একটা রেসিপি করার মুখরোচক হিসেবে। তো চলো অল্প অল্প করে আমি এবার ডালটা দিয়ে ভালো করে ডোটা রেডি করে নেব। দেখতে থাকো বন্ধুরা, কোথাও স্কিপ না করে দেখলে সব কিছুই বুঝতে পারবে। তো আমার ডোটা দেখো খুব টাইট না, আবার খুব নরম না, মোটামুটি ডোটা আমি বানিয়ে নিয়েছি। এবার কিছুক্ষণ দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিলে ডোটা সফট হয়ে যাবে। খুব সুন্দর এবং সফট একটা ডো তৈরি হবে।
আর এদিকে আমি চলে গেলাম গ্যাসে, গিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, হালকা অল্প একটু তেল দিয়ে দিলাম, দিয়ে দিয়ে দেবো রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। এখানে আমি আদাটা খুব কম ব্যবহার করি, তো বন্ধুরা চাইলে আদা ব্যবহার করতে পারো। এখানে আমি তিনটে উপকরণ দিয়ে আরও যে এক বাটি মুসুরির ডাল বললাম তুলে রেখেছি, দু বাটি মুসুরির ডাল। তো এক বাটি মুসুরির ডালটা আমি এখানে শুকনো করে নেব, যেহেতু সকালে রান্না মুসুরির ডাল। তো পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে আমি ওই ডালটা দিয়ে দিলাম, একটু শুকিয়ে নেব, কারণ এটা পুর হিসেবে ব্যবহার করব, তাই ডালটাকে আমি একটু শুকিয়ে নেব। এখানে আর নুন ব্যবহার করলাম না, হ্যাঁ একটুখানি আমি এখানে চিনি ব্যবহার করেছি হালকা, সেটা স্কিপ করে গেছে, হয়তো অল্প একটু স্লাইট চিনি দিয়েছি, কারণ এর মধ্যে নুন দিয়ে ডালটা রান্না ছিল, তো হতে পারে বেশি হয়ে যেতে পারে তো নুনটা, সেই কারণে কিন্তু নুনটা আমি বেশি হয় নাই, সেই হিসেবে পেঁয়াজ যে মশলাগুলো দিলাম সেগুলোতে খেয়ে নিয়েছে, ঠিক আছে। তো দেখো আমার রেডি পুরটা রেডি হয়ে গেছে, শুকিয়ে নিয়েছি ডালের পুর। আর এদিকে ডোটা দেখো খুব সুন্দর একটা সফট নরম ভাব এসেছে, খুব নরম না কিন্তু খুব সুন্দর একটা মোলায়েম ভাব এসে গেছে। দশ মিনিট রেখেছি ঢেকে সেই কারণে। তো এবার আস্তে আস্তে করে আমি সব গুচিগুলো কেটে নেব, কিন্তু আমি তো বেশি বানাইনি, দুজনের মতোই এখানে বানিয়েছি, সেই দুজনের মতো করেই তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা বুঝতেই তো পারছো অল্প করেছি একদম। তো সন্ধ্যার টিফিন কিংবা সকালের টিফিন এইভাবে মাঝে মাঝে মুখরোচক খাবার বানানো যায়। ঘরে থাকা কিছু উপকরণ, ঘরে থাকা ডাল বা কোনো কিছু দিয়ে বানিয়ে নেওয়া যায়। এরকম অনেক সময় হয় আলুও থাকে সেদ্ধ, সেসব দিয়েও তোমরা বানিয়ে নিতে পারো। যাকে আমি ডাল ছিল তাই ডাল দিয়ে আজকে ডাল পুরিটা বানালাম। তো রেসিপিটা কেমন হচ্ছে বা কেমন ঠিকঠাক হচ্ছে কি না সেটাও তোমরা আমায় জানাতে পারো কমেন্টের মাধ্যমে। তো দেখো পুরটা দিয়ে আমি সবগুলো রেডি করে নিচ্ছি, তোমরা দেখতে থাকো শুধু। অনেক জায়গা যদি আমি বলতেও ভুলে যাই তো তোমরা দেখলে সব বুঝতে পারবে কীভাবে বানাচ্ছি। তো রেডি আমার একটা ডাল দিয়ে পুর ভরা ডালপুরি একটা রেডি, ওটা হচ্ছে তৈরি করে রেখে দিলাম। সবগুলো এইভাবে তৈরি করে নেবো। দেখো খিলিটা সুন্দরভাবে হয়ে যাচ্ছে, কতটা সফট হয়েছে ময়দাটা নিশ্চয়ই বুঝতে পারছো, কিন্তু খুব নরম না, ছিঁড়ে যাওয়ার ভয় নেই। একটা জাস্ট সফট ময়দা রেডি করেছি এবং মা মুখটা সুন্দর করে মুড়িয়ে এইভাবে এলাম এই সাইডের দিকে মুড়িয়ে দেবে, তাহলে আর খুলে যাবে না। হুম এইভাবে সবগুলো আমি রেডি করে নেব। দেখো কড়া রেডি। এবার আমি এগুলোকে বেলে নেব। অনেকে হাতের সাহায্যে করে, নরম ময়দা হলে এটা হাতের সাহায্যে হয়ে যায়, বা এমনি একটু মোটা মোটা করলে হাতের সাহায্যে অলরেডি হয়ে যাবে। তো আমি এটা একটু বেলনি দিয়ে বেলে নেব হালকা তেল দিয়ে।
ওই একবারই তেল দেবো, পরে আর তেল ব্যবহার করব না আমি। প্রথমটাতে তেল ব্যবহার করবো, আর তেল ব্যবহার করলে বেশি মানে ছিঁড়ে যাওয়ার ভয় থাকে, বুঝলে তো। তা সেই কারণে আমি প্রথমেই তেলটা ব্যবহার করলাম, আর পরেরগুলো তো করবো না, কারণ এখানে তেলাত্ম ভাব এসে গেছে, বেলনিতে তেল লেগে গেছে, মানে আর তেল না দিলেও চলবে। ময়দাতে কিন্তু আমি তেল ছাড়াই বেলি। তো রেডি একটা, এইভাবে কয়েকটা আমি বেলে নিচ্ছি। দেখো বন্ধুরা, ভাজার সময় দেখবে আমার এতটুকুও বেরোবে না, এতটাই মানে ভেতরের যে পুরটা আছে বেরিয়ে যাবে বা কিছু, কোনো কিছুই হবে না। দেখতে থাকো বন্ধুরা, তাহলেই বুঝতে পারবে। প্লিজ বন্ধুরা, কাছে ও দূরে, দেশে ও বিদেশে যে যেখান থেকে আমার রেসিপিগুলো দেখছো, প্লিজ একটা লাইক করে অবশ্যই রেসিপিগুলো দেখবে। আর কেমন হয় আমার এই রেসিপিগুলো কমেন্টের মাধ্যমে জানাবে, কারণ আমি খুবই কম তেল মশলাতেই রান্নাগুলো করি। হয়তো অনেক কিছু দিই না, অনেক কিছু চাহিদা থাকে মানুষের, সেগুলো দিই না, কিন্তু ঘরে থাকা কিছু সামান্য কিছু উপকরণ দিয়ে এক একটা রেসিপি বানাই, কিন্তু যেটা মানে খেত খেত খাওয়া নিয়ে কথা, মুখের স্বাদ অসাধারণ হয়। একবার যদি তোমরা এইভাবে বানাও, তেল মশলা কম দিয়েও কিন্তু অনেক খাবারের স্বাদ আনা যায়, সুস্বাদু হয়, সেটা দেখতে পারো ট্রাই করে আমার মতো। একবার অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে আমার রান্নাগুলো কেমন হয়। দেখো একে একে আমি সবগুলো ভেজে নেব, কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এতটুকু কোথাও ফাটে নাই এবং কোথাও থেকে বেরিয়ে যায় নাই। সেম প্রসেসে আমি সবগুলো ভাজতে থাকবো, তোমরা দেখতে থাকো, স্কিপ না করে সম্পূর্ণ যদি ভিডিওটি তোমরা দেখো তো অবশ্যই বুঝতে পারবে আর জানতে পারবে যে রেসিপিতে কতটা সুন্দরভাবে সফটলিভাবে করা যায় এবং চিন্তা ভাবনা না করেও অনেক রান্না উপস্থিত করা যায়, অনেক রান্না করে খাওয়া যায়, মুখরোচক খাবার, বিশেষ করে মুখরোচক খাবার। একে একে আমি সবগুলোই বানিয়ে নিচ্ছি। প্লিজ বন্ধুরা লাইক কমেন্টের মাধ্যমে আমায় বুঝিয়ে দেবে কেমন হয় রান্নাগুলো, কারণ একটা কমেন্ট আমার মনের জোর বাড়ায় আর একটা লাইক ভিডিও করার সাহস যোগায়। আর নতুন বন্ধুরা চ্যানেলে এখনও যারা যুক্ত হও নাই কিংবা এখনও আমার পাশে আসো নাই, আমায় আপন করো নাই, প্লিজ প্লিজ আমায় আপন করে নিও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বটনটি বাজিয়ে রাখবে। আমি যখনই এই ধরনের ছোটোখাটো সহজ পদ্ধতির রেসিপি ছা দেব, মানে ভিডিও আপলোড করব, সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। ছোট বড় সবাইকেই বলছি, সবাই আমার চ্যানেলটিকে আপন করে নাও, পাশে থাকো, সাপোর্ট দাও। অবশ্যই আরও নিত্য নতুন অনেক অনেক রেসিপি আমি দেবো, তোমরা দেখতে পারবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং বা মজা করে করবে, খাওয়া দাওয়া করবে।